আমি চাই জীবন নামের বইটা থেকে তুমি নামক অধ্যায়টা পুরোপুরিভাবে ছিঁড়ে ফেলে দিতে। তাই তোমার করা অবহেলা, অপমান, আঘাত, সর্বোপরি মায়া কাটিয়ে ওঠার আমার একটা তীব্র অসুখ হোক। বাহ্যিক সৌন্দর্য কিংবা গায়ের রঙের প্রেমে পড়াটা আর যাই হোক মোটেও ভালোবাসা নয়। ভালোবাসতে হলে আসলে একটা সুন্দর হৃদয় থাকতে হয়। চোখের জল নিয়ে ভাত খাওয়ার মুহূর্তগুলো যাদের জীবনে আসে একমাত্র তারাই জানে পেটের দায়ে বাধ্য হয়ে অন্ন গ্রহণ করা কতটা দুর্বিষহ যন্ত্রণা জীবনে। ঠকানো যাদের স্বভাব কোনো দিনও পূরণ হবে না তাদের প্রিয়জনের অভাব। ঘর পুড়লে তো সবাই দেখে, মন পুড়লে দেখে কজন? মুখ দেখে যারা মন বুঝতে পারে তারাই তো আসলে স্বজন। ভুলে কাউকেই যাইনি, মনে শুধুমাত্র তাকেই রাখি যে আমাকে মনে রাখে আর আমি যার জুড়ে থাকি আঁখি। পদ্মপাতায় পানি যেমন জমে থাকে না, ভালোবাসা বিনা ভালোবাসার তেমন মূল্য থাকে না। সোনাকে আগুনে পুড়েই যেন অলংকার হতে হয়। বিশ্বাসের ঘরে খুন হয়েই বুঝেছি বিশ্বাস অপাত্রে দান করার নয়। আপনার জীবনে হাজারটা মানুষ থাকবে ঠিক ততক্ষণ যতক্ষণ আপনার স্বচ্ছতা থাকবে, অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, সামাজিকভাবে আপনার একটা শক্তপোক্ত অবস্থান থাকবে, ততক্ষণ আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের প্রতিবেশী ও প্রিয়জনের অভাব হবে না। বেস্ট ফ্রেন্ড শব্দটা হৃদয়ে আলাদা একটা শান্তি আনে। মনে হয় আমি কারো একজনের জীবনে অন্তত ফার্স্ট প্রায়োরিটি হতে পেরেছি। তুমি যে গোলাপ দিয়েছিলে সেটা কবেই এসেছি ফেলে, গোলাপে থাকা ওই কাঁটাগুলোকে শুধু রেখেছি যত্ন করে তুলে। সেদিন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে বলে আমি তোমাকে অভিশাপ দিই না কখনোই, বরং সেদিন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে বলে আমি তোমাকে অন্তর থেকে ধন্যবাদই দিই।
সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। কিছু মানুষ জীবনে জড়িয়ে আমাদের যতটা না আনন্দে ভাসায়, প্রতারণা আর বিশ্বাসঘাতকতার কষাঘাতে তার থেকে অনেক বেশি কাঁদায়। প্রথম তুমি আর শেষ তুমিটার মধ্যে যেন আকাশ আর পাতালের ফারাক ছিল। বিশ্বাসঘাতকতা মূলত তারাই করে যাদের এক সময় আমরা অন্ধ বিশ্বাস করেছি। প্রকৃতপক্ষে আমরা তখনই মরেছি যখন কাউকে নিজের থেকেও বেশি ভালোবেসেছি।